নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস ২০২৫ উপলক্ষে ফরিদপুরের সদরপুরে ‘অদম্য নারী পুরস্কার’ প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তর ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার ৯ ডিসেম্বর বেলা ১১টায় উপজেলা পরিষদ হলরুমে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে নারীর ক্ষমতায়ন, অধিকার সংরক্ষণ, বৈষম্য দূরীকরণ, যৌন সহিংসতা প্রতিরোধ এবং নারী ও শিশুর উন্নয়নে সরকারের বিভিন্ন উদ্যোগ তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শরীফ শাওন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া এবং সদরপুর থানার সেকেন্ড অফিসার মুখলেসুর রহমান। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা বলেন, নারী পুরুষ সমতা প্রতিষ্ঠা ও সহিংসতামুক্ত সমাজ গড়তে পরিবার থেকে শুরু করে সমাজের সব স্তরের মানুষকে সচেতন হতে হবে। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান এবং স্থানীয় নেতৃত্বের সমন্বিত প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং স্থানীয় নারী পুরুষ উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।